আমি আজকে দই দিয়ে চিকেন বানাবো, দই চিকেন বানাবো। তো চিকেনের মধ্যে আমি 200 গ্রাম দই দিয়ে দিলাম, 1.5 কেজি চিকেন, এখানে 200 মতন দই দিয়ে দিলাম। এটাকে ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা। আর দই চিকেন বানানোর জন্য কি মশলা নিয়েছি দেখো, কাটা পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা, কাজু বাদাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। একটু কড়াইতে এটাকে ভেজে নেব। বসিয়ে দিলাম, তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এই সব মশলাগুলো একসাথে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে হালকা করে, এবার উঠিয়ে নেব। এই যে হালকা করে ভেজে নিয়েছি, এটা ঠান্ডা হলে তারপর পেস্ট করব। দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দেবো নুন। টমেটো গলে গেছে একদম। এবার দিয়ে দেবো দই দিয়ে মাখানো চিকেনগুলো। দেবো বেটে রাখা মশলাটা, দেবো অল্প হলুদ। ঢাকা দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষাবো। তো দেখো চিকেন দিয়ে কত জল বার হয়েছে, আমি কিন্তু আর জল দেবো না, এই জলেই সেদ্ধ হবে। সিদ্ধ করে নেবো চিকেনটা। তো দেখো আমার দই চিকেন কিন্তু একদম হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে একটু কেটে রাখা ধনে পাতা। আর একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার দই চিকেন কিন্তু একদম হয়ে গেছে। আর তোমাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থাকবে। টাটা।